বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ ইসলাম শিক্ষা আজকে দেখব অষ্টম শ্রেণীর জন্য। যারা অষ্টম শ্রেণীতে পড়ো ইসলাম শিক্ষা এমসিকিউ সাজেশনগুলো দেখো, এখানে অত্যন্ত সুন্দর করে রাখা হয়েছে। তো এমসিকিউ সাজেশনগুলো তোমরা এখান থেকে পড়ে নাও। আর যারা প্রতিটা সাবজেক্ট মানে প্রতিটা সাবজেক্ট আলাদা আলাদা সাজেশন নিতে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। হোয়াটসঅ্যাপে নক দিলে তোমরা আমার থেকে প্রতিটা সাবজেক্ট আলাদা আলাদাভাবে সাজেশন নিতে পারবা। তো এখানে এমসিকিউগুলো দেখি। অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষার প্রথমটার উত্তর হবে নিচের কোনটি নৈতিকতার অন্তর্ভুক্ত। নৈতিকতার অন্তর্ভুক্ত হলো পরমত সহিংসতা সহিংসতা। এরপরে দুই নাম্বারটা দুই নাম্বারটা উদ্দীপক থেকে তোমাকে উত্তর করতে বলা হয়েছে, এটা আমরা পড়ার দরকার নেই, তোমরা একটু মনোযোগ সহকারে পড়ো। এটার উত্তর হবে সেম পরমত সহিংসতা। এরপরে তিন নাম্বারটার উত্তর হবে সামাজিক শান্তি। চার নাম্বারটার উত্তর হবে অবৈধ। পাঁচ নাম্বারটার উত্তর হবে উত্তর হবে কোনটি সমাজসেবামূলক কাজ। সমাজ সংশোধন ও সংস্কার হলো সমাজসেবামূলক কাজ। এগুলো কিন্তু অনেক সহজ, ঠিক আছে, ইসলাম শিক্ষা যেহেতু। তারপরে ছয় নাম্বারটা হবে অশ্লীলতা। সাত নাম্বারটা মুমিন পরস্পর মিলে একটি ইমারত স্বরূপ ইমারত স্বরূপ। এরপরে আট নাম্বারটা অবৈধ সহায়তার জন্য প্রদত্ত গোপন পরিতোষিককে কি বলা হয়? এটার উত্তর হবে ঘুষ বলা হয়। এরপরে আর নয় নাম্বারটা সবর বাংলা প্রতিশব্দ কি? সবরের বাংলা প্রতিশব্দ, এই তিনটা সঠিক। আচ্ছা, এরপরে দশ নাম্বারটার উত্তর হবে তিনটি। কুরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করলে ধৈর্যের কয়টি বিশেষ দিক স্পষ্টতা রয়েছে? তিনটি রয়েছে। এরপরে আরেকটা উদ্দীপক দিছে, বলা হয়েছে এগারো নাম্বার বারো নাম্বারটা যে উত্তর দিবা, এই দুইটা কিন্তু উদ্দীপকটাইকা পড়া সুন্দর করে বুঝে উত্তর দিতে হবে। তো এটার উত্তর হবে এক নাম্বারটা এবং বারো নাম্বারটার উত্তর হবে দুই নাম্বারটা, তেরো নাম্বারটার উত্তর হবে তিন নাম্বার চার নাম্বারটা। এরপরে আমরা দেখি চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বারটার উত্তর হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন? ইরানে প্রতিষ্ঠা করেন। পনেরো নাম্বার হযরত ঈসা রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য কাকে পাঠানো হয়েছিল? তাই তালামুস। এরপরে ষোলো নাম্বারটার উত্তর হবে তিন জাবুরে। এরপরে সতেরো নাম্বারটার উত্তর হবে দুই আবাবিল ফাকি। এরপরে আঠারো নাম্বারটার উত্তর হবে রাউফুন। এরপরে উনিশ নাম্বারটার উত্তর হবে রিসালাত। চিঠি শব্দের অর্থ কি? রিসালাত, বা চিঠি আরবি শব্দ কি? রিসালাত। জান্নাত শব্দের অর্থ, এই তিনটা সঠিক। বাগান উদ্যান, এই তিনটা সঠিক। তারপরে একুশ নাম্বারটা হবে জাকাত অর্থ বৃদ্ধি। জাকাত অর্থ কি? বৃদ্ধি। এরপরে জাকাত ফরজ করার শর্ত কয়টি? ষাটটি। জাকাত ফরজ করার শর্ত ষাটটি। তারপরে তেইশ নাম্বারটা হবে জাকাত প্রথা। এরপর চব্বিশ নাম্বারটা হবে প্রথমটা এবং দ্বিতীয়টা সঠিক। পঁচিশ নাম্বারটা হবে তিনশো ষাটটি। এরপরে ছাব্বিশ নাম্বারটা হবে হজের অজীব কয়টি? ছয়টি।
তারপরে সাতাইশ হবে সূরা আল খাদর কুরআনের কততম সূরা? এটা হবে সাতানব্বইতম সূরা। এরপর আঠাশ নাম্বারটা হবে তিন, উনত্রিশ নাম্বারটা হবে চার, পৃথিবীর নিকটতম আসমানে। এরপরে তিরিশ নাম্বারটা হবে আল্লাহকে, কাকে নিন্দা স্পর্শ করে না? আল্লাহকে নিন্দা স্পর্শ করে না। তো এমসিকিউ গুলা তোমরা ভালো করে পড়বা, তারপর পরীক্ষায় যাবা, তাহলে ভালো রেজাল্ট করতে পারবা। এইভাবে প্রতি সাবজেক্টের সাজেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো।